উপরে রুক্ষ মরুভূমি, মাটির নিচে আস্ত শহর, তার বুক চিরে চলে গেছে একটা রাস্তা সুড়ঙ্গের মতো। সুড়ঙ্গের দুই পাশে সারি সারি সাজানো আছে ভয়ানক সব ক্ষেপণাস্ত্র আর ড্রোন। একটি দুটি নয়, পুরো ইরান জুড়ে রয়েছে এরকম স্থাপনা। কোনোটি বিশ থেকে তিরিশ ফুট মাটির নিচে, আর কোনোটি দুইশো থেকে তিনশো ফুট মাটির নিচে। ইরানকে এই ধ্বংসাত্মক পৃথিবীর বুকে টিকে থাকতে হলে এই অস্ত্র শহরগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই ইসরায়েলের প্রধান লক্ষ্য হলো এই ঘাঁটিগুলো। কিন্তু চাইলেই এগুলো কি ধ্বংস করা সম্ভব? ইরান তার অস্ত্র ভাণ্ডার রক্ষায় ভূগর্ভ ঘাঁটি ও বাংকার নির্মাণ করেছে। ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধ স্থাপনাটি ইস্পাহান শহরের কেন্দ্রে দুইশো ফুট মাটির নিচে। স্থাপনাটি একটি অংশ উন্মুক্ত গবেষণার জন্য বা উন্নয়ন কেন্দ্র, আর একটি অংশ ভূগর্ভের দুইশো ফুট নিচে অত্যন্ত গোপনীয় ইউরেনিয়াম উন্নয়নের ইউনিট। বাংকারটি ছাদের উপরে টু পয়েন্ট ফাইভ মিটার পুরো কংক্রিট এবং তার উপরে দুইশো মিটার মাটি দিয়ে আবৃত, যাতে এটি শত্রুর পক্ষের ক্ষেপণাস্ত্র থেকে সুরক্ষিত থাকে। ইরান জুড়ে এমন অনেক স্থাপনা রয়েছে। এবারের যুদ্ধের সময় কিছু স্থাপনার উপর ভাগে আঘাত হানার দাবি করেছে ইসরায়েল, কিন্তু ভূগর্ভের লক্ষ্যবস্তু স্থাপনাগুলো ধ্বংস করার সামর্থ্যই নেই তাদের। ইসরায়েলের হাতে যেসব বাংকার বাস্টার বোমা আছে তা ততটা গভীরে যেতে পারে না। ইরানের স্থাপনাগুলো ধ্বংস করতে লাগবে বিশেষ এক বোমা, আর সেটা জায়গা মতো ফেলতে লাগবে অন্য এক যুদ্ধ বিমান, যার কোনোটা ইসরায়েলের সামরিক বাহিনীর হাতে নেই। যুক্তরাষ্ট্রের তৈরি G B U fifty seven bunker buster বোমা পৃথিবীর একমাত্র অস্ত্র যা কেবল ভূগর্ভের দুইশো ফুট মাটির গভীরে স্থাপনা ধ্বংস করতে পারে। তেরো হাজার ছয়শো পাউন্ডের বোমাটি আঘাত হানার আগে মাটির কনক্রিট বা শিলা ভেদ করে গভীরে গিয়ে আঘাত হানতে পারে, অনেকটা মাটির নিচে ড্রিলিং করার মতো। তবে এটি পরিবহনে আছে জটিলতা। প্রায় চোদ্দশো টন ওজন এবং বিশ ফুট দৈর্ঘ্যের জিবিইউ ফিফটি সেভেন বোমাটি পরিবহন করতে পারে একমাত্র বি টু স্পিরিট বিমান। প্রায় এক মিলিয়নের এই বিমানটি সর্বোচ্চ দুটি জিবিইউ ফিফটি সেভেন বোমা বহন করতে পারে। বি টু স্পিরিট বিমান শুধু যুক্তরাষ্ট্রের কাছে আছে, তাই যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ছাড়া ইরানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করার প্রায়ই অসম্ভব। এখন ইসরায়েলকে এই যুদ্ধে জয়লাভ করার জন্য যুক্তরাষ্ট্রকে নিয়ে আসতে হবে, কিন্তু যুক্তরাষ্ট্র কি ইসরায়েলের এই ডাকে সাড়া দেবে? বিভিন্ন কারণে যুক্তরাষ্ট্রের অবস্থা এখন আগের মতো নেই। ইরানপাকিস্তান আফগানিস্তান বা লিবিয়া নয়। তবে কি ট্রাম্প ইসরায়েলের কথায় এই যুদ্ধে পা দেবেন?
কারণ ট্রাম্প খুব ভালো করেই জানেন ইরানকে একলা ভাবলে ভুল হবে, ইরানের কিছু হলে রাশিয়া যে ইরানের পক্ষ চলে যাবে সেটা খুব ভালো করেই তিনি জানেন। আর এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বলা হয়েছিল ইরানকে সহায়তার ব্যাপারে তিনি কি ভাবছেন। তিনি বলেন এখন পর্যন্ত ইরান তার কাছে সহায়তা চায়নি। আর এদিকে ইরান খুব ভালোভাবে জানেন যে ইসরায়েলকে ধ্বংস করতে ইরান একাই যথেষ্ট। আর যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধটা নিজের ভাবেন তখন রাশিয়ার সাহায্য নেওয়া যাবে। এমন অবস্থায় দোটানায় পড়েছেন ট্রাম্প প্রশাসন, কারণ রাশিয়ার সাথে যুদ্ধ করে টিকে থাকা অসম্ভব। এখানে পাওয়ার চেয়ে হারানোর সম্ভাবনাই বেশি। AMI BANGLADESH, Mohammad Rasel.